কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানে সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল, ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
স্কুলে গিয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে হুঁশিয়ারি, যোগ্যতা নিয়ে প্রশ্ন।
উচ্চস্বরে কটূক্তি, আঙুল উঁচিয়ে কথা তৃণমূলের শ্রমিক নেতা তথা স্কুল পরিচালন সমিতির সভাপতির। ইতিমধ্যেই সেই মুহূর্তের সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই হইচই পড়েছে জেলা শিক্ষা মহলে। ঘটনাটিকে খোঁজ নিয়ে দেখা হচ্ছে বলে জানান হবিবপুর ব্লকের অপর বিদ্যালয় পরিদর্শক প্রাণতোষ সাহা। তিনি বলেন, সমস্যার বিষয়টি সম্বন্ধে জানতে পেরেছে, অবিলম্বে বিদ্যালয়ের সমস্ত সদস্যদের নিয়ে বসে সমস্যার সমাধান করা হবে। ঘটনাটি ঘটেছে হবিবপুর ব্লকের বুলবুল চণ্ডী আর এন রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয়ে। এদিনের এই ঘটনার পর থেকে নিরাপত্তাহীনতায় ও আতঙ্কের মধ্যে রয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষিকারা। যদিও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সাথে কোনো খারাপ আচরণ করা হয়নি সাফাই পরিচালন সমিতির সভাপতি তথা তৃণমূল শ্রমিক নেতার। আর এই ঘটনাকে কেন্দ্র করেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। জানা যায়, বিদ্যালয়ের এক শিক্ষিকাকে ছুটি না দেওয়ায় ঘটনাকে কেন্দ্র করে বিতর্ক হবিবপুর ব্লকের বুলবুলচণ্ডী আর এন রায় বিদ্যানিকেতন বালিকা বিদ্যালয়ে। ছুটি না পাওয়ার বিষয়টি জানিয়ে বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি তথা স্থানীয় তৃণমূল নেতা সুবোধ রায়কে জানিয়ে নালিশ শিক্ষিকার। ঘটনা জানতে পেরে পরের দিন বিদ্যালয়ে এসে ভারপ্রাপ্ত শিক্ষিকা ঝুম্পা মজুমদারকে একাধিক বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করে বিভিন্নভাবে অপমান ও চিৎকার চেঁচামেচি, আঙুল উঁচিয়ে কথা শুরু করেন সুবোধবাবু বলে অভিযোগ। পাশাপাশি ভারপ্রাপ্ত শিক্ষিকার যোগ্যতা নিয়েও কটূক্তি করা হয়। এই ঘটনায় সম্পূর্ণ সিসিটিভি ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই জেলা শিক্ষা মহলে শোরগোল পড়েছে। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে একজন শিক্ষিকা চিৎকার করে কান্নাকাটি করছেন এবং পরিচালন সমিতির সভাপতি রীতিমতো আঙুল উঁচিয়ে ভারপ্রাপ্ত শিক্ষিকাকে উদ্দেশ্য করে একাধিক মন্তব্য করছেন। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি। এ বিষয়ে কে কি বলেছেন শুনবো।
কর্মসূচি আপনি জানিয়েছেন, সেটা নিয়ম, সেটা আপনি আমাকে দেখান কোন আইনে আপনি কোন ডেট থেকে কাকে কাকে কীভাবে ছুটি দিয়েছেন, এটা আপনার পৈতৃক সম্পত্তি নয়। যদি আপনি যোগ্যতা না পান, আইন না জানেন, আপনি চেয়ারটা হটান, নয়তো বাধ্য হবো আমরা হাঁটিয়ে দিতে। আপনিও এখানে এগারো জনকে আপনি নয় জনকে আপনি এখানে সিজিএল দিলেন, একজন মেডিকেলে থাকলে আপনি এখানে পারবেন না। না, আপনি সিজিএল আপনি এটা আপনার আপনার না, আপনি লিখে দেবেন, মৌখিক দরকার নাই। আপনি এখানে কাকে কাকে দিয়েছেন সিজিএল কোন বোর্ড থেকে আপনি দেখে একটা আপনার ছেলে মেয়েদের নাম করছেন, আপনারা ছুটি দিলেন, আর আমার গ্রামের মেয়েরা ছেলে মেয়েদের কোনো জুতো ম্যাডাম, এটা চিৎকার করবেন না ম্যাডাম, আপনি চিৎকার করবেন না। এখানে কারোর ধমকানি টমকানি দরকার নাই। আপনারা।
ওই বাইক ফোন করি। ওসি ছিল আর ইয়ে ছিল, মেজবাবু ছিল, অসীম বাবু, যাকে ফোন করে দিলি আমি। চলো চলো চলো।
আমি জুয়েল মুর্মু, এসটি মোর্চা রাজ্য প্রেসিডেন্ট বলছি। আমাদের হবিবপুর বিধানসভার মধ্যে যে বুলবুলি চণ্ডী আর এন রায় গার্ল হাই স্কুলে যেভাবে প্রধান শিক্ষিকা, যিনি তৃণমূলের নেতা একজন শ্রমিক সংগঠনের সুবোধ রায় যেভাবে আর এন রায় গার্ল হাই স্কুলের যে প্রধান শিক্ষিকাকে স্কুলে ঢুকে তার টেবিল থাপড়ে আঙুল তুলে চোখ রাঙিয়ে যেভাবে তাকে ভয় দেখিয়েছেন, গালাগালি দিয়েছেন, এটা সমস্ত মানুষ দেখেছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আর এটা সিসিটিভি ফুটেজে তিনি বেরিয়েছেন। তার জন্য আমি তৃণমূল নেতাদেরকে ধিক্কার জানাই। আজকে যেখানে আর এন রায় গার্ল হাই স্কুলের যিনি প্রধান শিক্ষিকা, যেখানে মহিলারা শিক্ষিকা রয়েছেন, আর এই রকম মহিলা শিক্ষিকাকে এইরকম অনেক জায়গায় তারা ভয় করছে তৃণমূলের নেতার হুমকি দেখিয়ে। তৃণমূল নেতা কখন কি করে দিবে, চোখ রাঙানি এবং আঙুল তুলিয়ে তাকে ধমকি দিয়ে টেবিল থাপড়িয়ে কথা বলে তার তৃণমূলের দলকে এবং তৃণমূলের যিনি সুবোধ রায়কে তিনি আমি ধিক্কার জানাই। এইভাবে কথা বলতে পারেন না, এইভাবে হুমকি দিতে পারেন না। আমাদের শিক্ষা ব্যবস্থা শেষ করে দিয়েছে, আবার শেষ করতে চাইছেন। তিনি কি ভাগ চাইতে গেছেন? তিনি কি কি করতে গেছেন? তাকে হুমকি দিচ্ছেন? তিনি কি মার্ডার করতে চাইছেন? তিনি কি মারতে চাইছেন? না কি করতে চাইছেন? তার উদ্দেশ্যটা কি? সেখানে প্রধান শিক্ষিকাকে তিনি গালাগালি দিচ্ছেন। কেন গালাগালি দিবেন? কিসের ক্ষেত্রে গালাগালি দিবেন? তৃণমূলের লোকেদের এইরকম চরিত্র, কোথাও তাকে ভয় দেখাতে হবে, কোথাও তাদেরকে মারতে হবে, কোথাও তাদেরকে হুমকি দিতে হবে। এই যে গুন্ডাগিরির রাজনীতি বা রাহাজানি চলছে, এইরকম কতদিন মানুষ সহ্য করবে? তার জন্যে আমি সেটাকে তাকে ধিক্কার জানাই। যারা আজকে শিক্ষিকাকে এইরকমভাবে গালাগালি দিবে, তৃণমূলের চরিত্র সেই রকম। আর আমি বলবো, আমি এলাকা বিধায়ক হিসাবে তাদেরকে আমি নিন্দনীয় জানাই। আর যারা আজকে প্রধান শিক্ষিকা যারা ওই স্কুলে যারা এতদিন দীর্ঘদিন ধরে যারা চালাচ্ছেন, তারা সুস্থভাবে চালাতে পারে। আমাদের যারা ঘরের ছাত্রীরা যেখানে আর এন রায় গার্লস হাই স্কুলে তারা পড়াশোনা করছেন, তারা ঠিকঠাকভাবে তারা যেতে পারেন, কোনো ভয় যেন না করে, তার জন্য আমি সাহস দেওয়ার চেষ্টা করছি। প্রয়োজন হলে তিনি সুবোধ রায়ের উপরে তারা থানাকে এফআইআর করা হোক, তার নামে মামলা করা হোক। আর সেটা সোশ্যাল মিডিয়া ভাইরালে এসেছে এবং সিসিটিভি ফুটেজে তার ভাইরাল হয়েছে। এটা খুব নিন্দনীয়, খুব দুঃখজনক বিষয়। তার জন্যে আমি তৃণমূল দলটাকে ধিক্কার জানাই, এই সুবোধ মজুমদারকে আমি ধিক্কার জানাই। নমস্কার।
নমস্কার, আমি সুবোধ রায়, বুলবুলচন্ডী আর এন বিদ্যানিকেতন উচ্চ বালিকা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি। একত্রিশ এক দু হাজার পঁচিশে আমি দায়িত্বভার গ্রহণ করি। বেশ কিছুদিন যাবৎ আমাদের কাছে খবর আসছিল স্কুলে পঠন পাঠন একদমই হচ্ছে না এবং মিড ডে মিলের মান খুবই নিম্নমানের।
গতকাল আমরা তিনটের সময় পুরো ম্যানেজিং কমিটি স্কুলে ঢুকি এবং অফিস রুমে যাওয়ার আগে আমরা ক্লাসগুলো ভিজিট ভিজিট করি। তাতে প্রায় নখানা ক্লাস, কোনো রকম কোনো টিচার নেই, মেয়েরা চিৎকার চেঁচামেচি করছে, ঘোরাঘুরি করছে, ব্যালকনিতে আসছে। টোটাল স্কুল ভিজিট করার পর আমরা অফিস রুমে টিআইসি ম্যাডামের সামনে যাই। ওনাকে বললাম, ম্যাডাম প্রায় নখানা দশখানা ক্লাস, কোনো রকম টিচার নেই, কারণটা কি? উনি বললেন ছুটিতে আছে, অনেকেই ছুটিতে আছে। আমি বললাম কতজন ছুটিতে আছে? বললো দেখে বলতে হবে। উনি অ্যাটেন্ডেন্স খাতা দেখে বললেন যে দশজন, নয়জন সিএল সিসিএল, একজন মেডিকেল আর একজন গ্রুপ ডি স্টাফ সিসিএলে আছেন। তাই বললাম আপনার স্কুলে তিরিশ জন টিচার, সুপ্রিম কোর্টের অর্ডারের পরে তিনজন অনিয়মিত, সাতাশ জন টিচার তাহলে থাকছে। সাতাশ জনের মধ্যে আপনি যদি দশজনকে সিসিএল দিয়ে দেন তাহলে স্কুলটা চলবে কিভাবে? উনি বললো যে সিসিএল এর অথরিটি কোনো ম্যানেজিং কমিটি না, উনি সর্বেসর্বা এই করে। তাহলে তাহলে আপনি আমাকে রিপোর্ট মানে নিয়মটা দেখিয়ে দিন, আমি স্কুল থেকে চলে যাব। উনি আমাকে কোনো রকম দেখাতে পারলো না যে উনি সুপ্রিম অথরিটি, এবং উনি তখন আমাকে একটা লিখে দিল যে কে কে কোন ডেট থেকে সিসিএল নিয়েছেন, তার পেপারস আমার কাছে আছে। তো এর মুহূর্তে উনি, আমরা এই কথোপকথন চলছে, এর মধ্যে সম্ভবত নিষ্ঠা বলে একজন প্রেসিডেন্ট সাহেব, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে সিসিএল সংক্রান্ত। আমি বললাম ম্যাডাম দাঁড়ান। বললো আমি কুড়ি তারিখ সিসিএল নিতে যাচ্ছিলাম, এক মাস আগে জানি উনি আমাকে সিসিএল দিচ্ছে না। তখন হয়তো সিসি সিসিটিভি ভাইরাল যখন হয়েছে, আমার কথাবার্তাটা একটু কর্কশ, উনি যখন সিসিটিভির ভাইরাল আপনি দেখতে পারবেন যে আমি ওনাকেও বলেছি যে আপনারা যদি দশজন এগারো জন সিসিএল সিসিএল নিয়ে নেন তাহলে আপনাদের ছেলেমেয়েরা মানুষ হবে। আমি আমাদের এখানে পিছিয়ে পড়া হবিবপুর ব্লক পিছিয়ে পড়া আদি আদিবাসী তো উপজাতি হিসেবে পিছিয়ে পড়া এলাকায় তাহলে আমাদের এখানকার মেয়েরা কোনো পড়াশোনা করবে না। তার উত্তর উনি কোনো দিতে পারেননি। তারপরে নিষ্ঠা শর্মিষ্ঠা ম্যাডামের সঙ্গে টিআইসি এবং তাকে নাকি উনি মেন্টালি টর্চার করেন, আরও অনেক দিদিমণি আছে বলবে, টর্চার করে এবং ওনাকে নাকি সাইকিয়াট্রিক পেশেন্ট হয়ে উনি চিৎকার করতে করতে প্রায় অসুস্থতার মতন হয়ে যায়। আমাদের পিআই মেম্বার স্মৃতি মিশ্র চক সম্পূর্ণই ভিত্তিহীন। উনি টোটাল স্কুলটাকে ওয়ান ম্যান আপনি মানে ডিকটেটরশিপ হিসাবে উনি স্কুলটাকে চালাচ্ছেন। আপনার এখানে আমার এখানে প্রায় চোদ্দোশো তিয়াত্তর ক্লাস ফাইভ থেকে ক্লাস এইটের মিড ডে মিলের ছাত্রী আছে।
আমাদের কাছে প্রমাণও আছে কিছু। আপনি যারা রাঁধুনি আছে, যারা গ্রুপের রান্না করে, তাদেরকে আপনি জিজ্ঞাসা করলে পাবেন হায়েস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি চল্লিশ কিলো চাল রান্না হয়, আর খুব বেশি হলে এক দেড় হাজার টাকার সবজি রান্না হয়। টোটালটাই উনি মনোপলি ব্যবসা করেন। আমরা তিনই জুন বিডিও সাহেব, যেহেতু আমার এখানকার মিড ডে মিলের সুপ্রিম অথরিটি, আমরা বিডিও সাহেবকে কমপ্লেন করেছিলাম, এসআই সাহেবকে কমপ্লেন করেছিলাম, তার কোনো সুরা হয়নি। উনি টোটাল স্কুলটাকে ধমকে চমকে চালাতে যান, দীর্ঘদিন চালিয়ে এসছেন। কমিটি হওয়ার পরে সেটা পারছেন না। আমরা স্কুলের চালটা এপ্রিল মাস থেকে, যেহেতু চাল আমার স্টকে প্রচুর আছে, এপ্রিলের সতেরো তারিখের পর থেকে আমরা চালটা নিতে পারছি না। একটা হ্যাবক টাকা প্রতি মাসে উনি চুরি করতেন, মানে
কে চুরি করতো?
টিআইসি প্রতি মাসে আপনি এক বছরের রেকর্ড আপনাকে আমরা দিয়ে দেবো যে প্রতি মাসে উনি চাল নিতেন, এবং অথচ হায়েস্ট চাল পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো রান্না হতো। তাহলে চব্বিশ দিন যদি স্কুল হয় তো চব্বিশ দিনে চব্বিশ দিনে মোটামুটি উনি চল্লিশ কিলো চাল চুরি, চব্বিশ কুইন্টাল চাল চুরি করতেন। এক কুইন্টাল চৌত্রিশ কিলো করে আমার প্রতিদিন স্কুলে চাল লাগার কথা, সেইখানেও উনি চল্লিশ কিলো, তিরিশ থেকে চল্লিশ কিলো ম্যাক্সিমাম চাল দিতেন। তাহলে এক কুইন্টাল করে পার ডে উনি চাল করতেন। সরকারি রেট হচ্ছে আটত্রিশ টাকা সামথিং, আমি ধরে নিচ্ছি তিরিশ টাকাও যদি বিক্রি করা হয় তাহলে চব্বিশ কুইন্টাল চালের দাম প্রায় বাহাত্তর হাজার টাকা। এই বাহাত্তর হাজার চুরির বন্ধ করে দেওয়াতে ওনার মাথা খারাপ হয়েছে।
আপনি অভিযোগটা অভিযোগ এই অভিযোগটা তাহলে
না না, এটা সম্পূর্ণ অভি হ্যাঁ এটা সম্পূর্ণ ভিত্তিহীন। ওনার স্বার্থে ঘা লাগছে, উনি ওনার মতন স্কুল চালাতে পারছেন না। উনি ম্যানেজিং কমিটিকে মানে ওনার হাতের মুঠাই রাখতে চাইছিলেন, এগুলো পারা পারছেন না বলেই উনি
আপনার
না। আমরা এই মুহূর্তে আমি দায়িত্বে নেই, এই মুহূর্তে আমাদের কোনো কমিটি নেই। জেলা কমিটি ভাঙানোর পর আমার নাম শ্রী সুবোধ কুমার রায়। এই মুহূর্তে আমি কোনো পলিটিক্যাল পার্টির কোনো দায়িত্বে নেই। জেলা কমিটি ভেঙে গেলে ব্লক কমিটিও ভেঙে যায়, এই মুহূর্তে আমি কোনো দায়িত্বে নেই।
এমনি কোন দল করেন?
তৃণমূল দল করি,
আর আপনার এই স্কুলে কোন দায়িত্ব আছে?
আমি এখানকার সভাপতি, ম্যানেজিং কমিটির সভাপতি।
ঠিক আছে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.